সো ফ্রেন্ডস, তোমরা কিন্তু জানো যে কলকাতায় কত বড় করে ক্রিসমাস সেলিব্রেশন করা হয়, আর কলকাতাতে অনেক অনেক জায়গাতেই কিন্তু অনেক বড়োভাবে ক্রিসমাস সেলিব্রেশন করা হয়। আর তার মধ্যে কলকাতায় সবথেকে মেন যেখানে ক্রিসমাস সেলিব্রেশন করা হয় সেটা হচ্ছে পার্ক স্ট্রিটে। ইয়েস, পার্ক স্ট্রিটে কিন্তু অনেক বড় চার্চ আছে, সেই জন্য পুরো পার্ক স্ট্রিটটাকেই কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয় ক্রিসমাস সেলিব্রেশনের জন্য। আর অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে এই পার্ক স্ট্রিটে ক্রিসমাস সেলিব্রেশন করার জন্য, কারণ এখানে অনেক বেশি লাইটিং, অনেক সুন্দর ক্রিসমাস, বড় বড় ট্রি অ্যান্ড অনেক সুন্দর সান্টা ক্লসের লাইটিং, সব কিছু কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। সেই জন্য কলকাতার সব থেকে বড় একটা ক্রিসমাস সেলিব্রেশনের জায়গা হচ্ছে পার্ক স্ট্রিট। এই পার্ক স্ট্রিটে অনেক বেশি ভিড় হয়, কারণ অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে। সেই জন্য পার্ক স্ট্রিটেই কিন্তু অনেক বেশি কাপলরাও আসে অ্যান্ড কাপলদের এখানে অনেক রকমভাবে দৃশ্য তোমরা এখানে দেখতে পাবে। দেখো, এই দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্ক স্ট্রিটে আবার দেখা গেছে একটা কিসিং কাপলের ছবি। এর আগেও কিন্তু আমরা দেখেছি মেট্রো স্টেশনে একটা কিসিং কাপেলের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটা আমিই ছেড়েছিলাম অ্যান্ড সেই ভিডিওটাতে কিন্তু অনেকে অনেক রকম কমেন্ট তোমরা দিয়েছো। সো আবার এবারে দেখা গেছে পার্ক স্ট্রিটে কিসিং কাপেল। পার্ক স্ট্রিটে ওই ভিড়ের মধ্যেও কিন্তু এবার কাপেলরা কিস করা শুরু করে দিয়েছিল। তো আমার বক্তব্য এটাই যে এখানে তোমরা ক্রিসমাস সেলিব্রেশন করতে এসছো, আর ক্রিসমাস সেলিব্রেশনের করার এত ভিড়ের মধ্যে তোমরা আবার কি শুরু করেছো। আমি বলছি না এই জিনিসটা খারাপ, বাট হ্যাঁ, এখানে যে উদ্দেশ্যে আমরা এসছিলাম ঘুরতে, মানে ক্রিসমাস সেলিব্রেশন করার জন্য, এখানে সবাই পুরো ফ্যামিলি নিয়ে এসছে, ছোটো বাচ্চা বড়রা সবাই মিলে এখানে অনেক বেশি আনন্দ করতে এসেছিল, আর তার মধ্যেও এরকম কিসিং সিন দেখা গেছে। এবার তোমরাই আমাকে বলবে যে তোমাদের বক্তব্য কী, এটা ঠিক না ভুল? আমার কাছে এই জিনিসটা ভুল মনে হয়েছে, একদমই ক্লিয়ার আমি বলছি। আর আমার এইটা বলার জন্য তোমরা অনেকেই হয়তো আমাকে অনেক কমেন্ট করবে আবার, আমি জানি, কিন্তু আমার এটা ভুল মনে হয়েছে, কারণ ক্রিসমাস ডে হচ্ছে একটা ক্রিশ্চিয়ানদের একটা ফেস্টিভ্যাল, যেখানে তাদের কালচারটাকে ওরা অনেক বেশি মহত্ব দেয়, অনেক বেশি ইম্পর্টেন্ট তাদের কাছে। তো সেই জিনিসটাকে আমরা ছোট করতে পারি না, কারণ এই জায়গাতে এসে এই ধরনের জিনিস আমার মনে হয়েছে ঠিক না, কারণ এখানে অনেক রকম লোকজন আসে, অনেক রকম রিলিজিয়নের লোকজন আসে, শুধু ক্রিশ্চিয়ানরাই না, এখানে কিন্তু আমাদের হিন্দুরাও প্রচুর প্রচুর লোক থাকে। তো এখানে আমরা সবাই এনজয় করতে যাই, মজা করতে যাই, ওই সেলিব্রেশন করতে যাই, আর এই দিনটাকে আমরা অনেক ভালোভাবে পালন করতে যাই, কারণ এই দিনটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন। তো সেইখানেও এসে আমাদের এরকম কিসিং সিন দেখতে হয়েছে। সো তোমরাই গাইজ আমাকে কিন্তু কমেন্ট করে বলো যে তোমাদের এটা ঠিক মনে হয়েছে না ভুল মনে হয়েছে। মেট্রো স্টেশনে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটাও কমেন্ট আমি তোমাদেরকে পরে বলে শোনাবো। So bye bye.